বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে থাকব নেপালের এক প্রত্যন্ত অঞ্চল পোখরার একদম গ্রামীণ পাহাড়ি অঞ্চল এর জনজীবনের বৈচিত্র্যময় বাস্তব চিত্র আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সকাল এগারোটার দিক গেতিংহিনা ওই বাস স্টপে নেমে ওইখানে নাস্তার জন্য খোঁজাখুঁজি করলাম, ভালো কোনো পরিবেশ পেলাম না। শেষ পর্যন্ত এক বাসা বাড়ি থেকে নাস্তা করলাম। মোটামুটি ভালো নাস্তা হয়েছে। ভাত, সবজি, আপনার বড়ির আচার এবং চাটনি এবং মাসকলার ডাল দিয়ে নাস্তা করলাম। নাস্তা শেষে এই যেই গ্রামের উদ্দেশ্যে, ওই গ্রামটির নাম মাধুবাং। মাধুবাংয়ের উদ্দেশ্যে রওনা হলাম পায়ে হেঁটে। হাঁটতে হাঁটতে আপনি চলে আসলাম দুর্গম এলাকায়, যেখানে জনমানবহীন, শুধু নীরব নিস্তব্ধ এলাকা। আপনি যতই সামনে এগোবেন ততই যেমন নিরবচ্ছিন্নতা এবং নীরবতা আপনাকে আঁকড়ে ধরবে। কোথাও কোনো মানুষের আনাগোনা নাই, শুধু এই পাহাড়ি ময়ূর পাখি এবং অন্য অন্য পাখির শোরগোল শোনা যায় মাঝে মাঝে। আর আমি বিভিন্ন এলাকায় ভ্রমণ করেছি, বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, কিন্তু এই এলাকার মতো এত পাথুরি এলাকা, মানে পাহাড় ঠিক আছে, মানে শুধু পাথর আর পাথর। এই পাথর বিশাল বড় বড় পাথরখণ্ড ভেঙে মাঝ দিয়ে রাস্তা তৈরি করেছে। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি প্রায় দুই ঘন্টা হাঁটার পরে মাধুবাং চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্গম এলাকায় যদি আপনি ভ্রমণ করতে হয় তাহলে আপনার মনে এবং গায়ে অবশ্যই বল থাকতে হবে। যদি কোনো কারণে আপনি হারিয়ে যান, আপনি দুই চার দিন যে নিজকে কন্ট্রোল করে রাখতে পারেন, এমন মন মানসিকতা যাদের আছে তারাই এমন দুর্গম এলাকায় ভ্রমণে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, হয়তো খেয়াল করতে পারছেন কোনো মানুষ নাই, আমি শুধু একা। কারণ এখন ড্রাই সিজন, কয়েক মাস যাবৎ বৃষ্টি হয় না, এই এলাকার কোনো পর্যটক নাই। পর্যটক না থাকার কারণে এটা হলো মানে জনমানবহীন এক এলাকা। সম্মানিত ভিউয়ার্স, আমি মাধুবাং গ্রামে এসে পৌঁছলাম। এখানে মাত্র দুইটি ঘর আছে, ছোট্ট ছোট্ট দুই ঘর। দুই ঘরে চারজন লোক বসবাস করে। এই এক ঘরে একটু ছোট্ট দোকান আছে, তারা চা বিক্রি করে। চায়ের কেটলি দেখে জিজ্ঞেস করলাম, সাথে সাথে তারা চা আবার নতুন করে জাল করে তৈরি করে আমাকে চা দিল। আদা চা খেয়ে খুব ভালো লাগলো।
সম্মানিত ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন, এই যে সাদা দুটো স্পট দেখা যায়, এটা কিন্তু অনেক দূরে দুজন মানুষ কাজ করতেছে, দেখেন এই যে লুকিয়ে যায়। আমি তাদেরকে ডাকাডাকি করলাম, আমার আওয়াজ হয়তো শুনতে পাইছে, আওয়াজ শুনলে তারা আড়ালে চলে যায়। এটা কিন্তু অনেক দূর এবং অনেক উঁচুতে, আমার ক্যামেরার রেঞ্জ পায় না, বুঝেন যে কত দূর, অনেক গহীনে, যেখানে কল্পনা করতে পারবেন না যেখানে মানুষ বসবাস করে, এবং অনেক উঁচুতে। কয়েকবার ডাকাডাকি পরে ভাবলাম যে আমার ডাকাডাকিতে তারা বিরক্ত হইতেছে, তাই মনে করলাম যে এখান থেকে কেটে পড়া ভালো, কারণ যদি তারা বিরক্ত বোধ করে হয়তো আমার সমস্যা হইতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এক একটা পাথর খণ্ড মনে হয় যে এক একটা পাহাড়, এত বড় বড় পাথর। এই মাধুবাংয়ের লোক আমি মাত্র কয়েকজনকে দেখতে পাইলাম, এর মাঝে অনেকেই এই পাহাড়ি গাছগাছালি কাটে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি কোনো দেশ এবং জাতি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই শুধু এই বিভাগীয় শহর সিটিতে বসে আপনি দেশ সম্পর্কে জানতে পারবেন না। জানতে হলে তাদের সংস্কৃতি, তাদের জীববৈচিত্র্য জানতে হলে আপনি এমন গ্রামীণ একদম প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে। ড্রাই সিজন, এগুলি কিন্তু ঝর্ণা দ্বারা মানে শুকিয়ে আছে, অনেক উঁচু পাহাড় থেকে ঝর্ণা পানি এদিক দিয়ে নামে যাবে বর্ষাকালে। এই যে একজন মহিলা পাহাড়ি গাছগাছালি কেটে নিয়ে আসতেছে, তার সাথে কথা হয়েছে, আপনি শুনলে আশ্চর্য হবেন। এই বোঝাটা কিন্তু প্রায় দুই মণ আশি কেজি ওজনের। আমি একবার একজনের বোঝা আলগাই দিছি কিছুক্ষণ আগে, ওনাকে জিজ্ঞাসা করলাম কেমন আছে, ইশারা দিয়ে বললো যে হ্যাঁ ভালো আছে। জিজ্ঞাসা করলাম যে এই এইগুলি কী কাজে ব্যবহার হয়, তখন বললো যে মহিষের খাওয়াই এবং লাকড়ির জন্য, লাকড়ির কাজে ব্যবহার হয়। আমাকে বললো দেখ আমি খুব ক্লান্ত, এখন আমি কথা বলবো না। সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।